ওসমান হাদিকে গুলি করার ফুটেজ প্রকাশ্যে এসেছে। গুলির শব্দে রিকশা থেকে বাঁচাও বাঁচাও করে চিৎকার শোনা যাচ্ছিল। ব্যাটারি চালিত রিকশা থেকে চিৎকার করছিলেন তিনি। তার রিকশাটি থামানো হলে দেখা যায় গুলিবিদ্ধ ব্যক্তির মাথা ও কান থেকে রক্ত পড়ছিল। যারা ওসমান হাদির উপর গুলি চালিয়েছেন তারা প্রায় 2 সপ্তাহ আগে তার প্রচারণার টিমে যোগ দিয়েছিলেন বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চের একজন সদস্য। ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা জানান, একটি মোটরসাইকেলে করে আসা দুজনের মধ্যে থেকে একজন ওসমান হাদির উপর গুলি চালায়। তার দাবি, এই দুইজন প্রায় 2 সপ্তাহ আগে ওসমান হাদির প্রচারণা টিমে যোগ দিয়েছিলেন। মাঝখানে কিছুদিন আগে তাদের দেখা যায়নি। কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণা কাজে যোগ দেয়। হাদির পাশে বসে হাদিকে হত্যার পরিকল্পনা করে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ, ছদ্মনাম দাউদ বিন ফয়সাল। এমনটাই বিভিন্ন তথ্য থেকে জানা যাচ্ছে। খুনিরা হঠাৎ আসে না, তারা কাছেই থাকে, বন্ধুর মতো, কর্মীর মতো, সমর্থকের মতো, অন্যদের মতো সাধারণ পোশাকে, সাধারণ চেহারায়। কিন্তু আমরা টের পাই না। বেলা 2টা 24 মিনিটে রাজধানী পুরানা পল্টনে বক্স কালভার্ট সড়কে গুলিবিদ্ধ ব্যক্তি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি। তার মাথায় গুলি লেগেছে। গুরুতর অবস্থায় হাদিকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসার পর তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। সেখানে জানা যাচ্ছে তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে আল্লাহর কুদরতে সবকিছুই সম্ভব। সাপ্তাহিক ছুটির দিনে শুক্রবার জুমার নামাজের পরে তুলনামূলক ফাঁকা রাস্তায় একটা বা দুটি গাড়ি চলে। হঠাৎ গুলির শব্দে আতঙ্কিত হয়ে পড়েন আশেপাশের লোকজন। সিসিটিভি ফুটেজে দেখা যায় এ সময় ভেসে আসে বাঁচা বাঁচা বলে একজনের চিৎকার। ব্যাটারি চালিত রিকশা থেকে চিৎকার করছিলেন তিনি। তার রিকশাটি থামানো হলে দেখা যায় গুলিবিদ্ধ ব্যক্তির মাথা ও কান থেকে রক্ত গড়িয়ে ভেসে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ওসমান হাদি গত বছর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর নানা কর্মকাণ্ডের জন্য আলোচনায় আসে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৮ আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন তিনি। করছিলেন গণসংযোগও। দুপুরে চলন্ত ব্যাটারি চালিত রিকশায় বসে থাকা অবস্থায় হাদিকে যখন গুলি করা হয়, সে সময় ওই রাস্তার পাশে ফুটপাতে দাঁড়িয়েছিলেন সাজ্জাদ নামের এক ব্যক্তি। তার সামনে ওসমান হাদিকে যেভাবে গুলি করা হয়েছে সে ঘটনার বর্ণনা সামনে আসে। সাজ্জাদ খান বলেন, তিনি ঘটনাস্থলের পাশের একটি ভবনে চাকরি করেন। পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে বায়তুস সালাহ জামে মসজিদে জুমার নামাজ শেষে বেরিয়ে তিনি মসজিদের উল্টো দিকে ডক্টর টাওয়ার নামের একটি বহুতল ভবনের সামনে ফুটপাতে দাঁড়িয়েছিলেন। এ সময় তার পরিচিত ও অপরিচিত অনেকেই ফুটপাতে ছিলেন। সাজ্জাদ খান বলেন, ওসমান হাদি ফকিরাপুলের দিকে থেকে একটি ব্যাটারি চালিত রিকশায় চড়ে পশ্চিম দিকে বিজয়নগরে যাচ্ছিলেন। রিকশায় তার পাশের আসনে আরেকজন ছিলেন। একটি মোটরসাইকেলে দুই ব্যক্তি ওই অটোরিকশার পিছু নিয়ে তাদের অনুসরণ করছিলেন। মোটরসাইকেলের পেছনে বসা ব্যক্তির গায়ে কালো একটি চাদর ছিল। ওই চাদর দিয়ে তার হাত দুটি ঢাকা ছিল।
তাদের মোটরসাইকেল অটোরিকশা বরাবর এলে পেছনে বসা ওই ব্যক্তি একটি আগ্নেয়াস্ত্র বের করে খুব কাছ থেকে চলন্ত রিকশায় থাকা হাদিকে লক্ষ্য করে গুলি করেন। মুহূর্তের মধ্যে এ ঘটনা ঘটিয়ে তারা মোটরসাইকেলে করে বিজয়নগরের দিকে চলে যান। গুলির শব্দে রাস্তায় থাকা লোকজন কিংকর্তব্যবিমূঢ় হয়ে যান। উল্লেখ করে সাজ্জাদ বলেন, এ সময় সবার মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তখন হাদি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেন। এ পর্যায়ে রিকশাটি থামানো হলে সবাই এসে ভিড় করেন। এ সময় হাদির মাথা ও কান থেকে রক্ত গড়িয়ে রাস্তায় পড়ছিল। রিকশায় তার পাশে থাকা লোকটি হাদিকে ধরে রাখেন। এরপর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পর পুলিশ, র্যাব, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ও পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন সদস্যরা ঘটনাস্থলে যান। তাদের সঙ্গে যোগ দেন সেনাবাহিনী। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ডক্টর টাওয়ার স্থাপিত সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে হামলাকারীদের শনাক্তের কাজ শুরু করেন। ওই ফুটেজে দেখা যায়, একটি মোটরসাইকেলে দুই আরোহী পেছন থেকে একটি ব্যাটারি চালিত রিকশাকে অনুসরণ করছেন। রিকশায় দুজন যাত্রী ছিলেন আর মোটরসাইকেলে ছিলেন দুই ব্যক্তি, যাদের দুজনেরই হেলমেট পরা ছিল। মোটরসাইকেল চালানো ব্যক্তিটির পরনে ছিল জিন্সের প্যান্ট এবং পেছনের আসনে বসা ব্যক্তির গায়ে চাদর ছিল। এক পর্যায়ে মোটরসাইকেলটি অটোরিকশার কাছে পৌঁছানোর পর পেছন থেকে বসা একটি ব্যক্তি আগ্নেয়াস্ত্র বের করে গুলি চালান। বিকেলে বক্স কালভার্ট রোডে ঘটনাস্থলে গিয়ে সাংবাদিক ও উৎসুক মানুষের ভিড় দেখা যায়। ঘটনাস্থলে রাস্তায় ছোপ ছোপ রক্তের দাগ। সিআইডির অপরাধ তদন্ত বিভাগ হলুদ ফিতে দিয়ে ঘটনাস্থলটি ঘিরে রেখেছে। সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা সহ গোয়েন্দা সংস্থার সদস্যরা কাজ করছেন। সিআইডির অপরাধ শনাক্তকরণ দলের পরিদর্শক আব্দুর রশিদ উপস্থিত সাংবাদিকদের বলেন, তারা ঘটনাস্থলে তিন জায়গা থেকে রক্তের আলামত সংগ্রহ করেছে। এখনকার আলামত যাতে নষ্ট না হয় সেজন্য ঘটনাস্থল হলুদ ফিতে দিয়ে ঘিরে রাখা হয়। ঘটনাস্থলে উপস্থিত পুলিশের মতিঝিল অঞ্চলের জ্যেষ্ঠ সহকারী কমিশনার হোসাইন মোহাম্মদ ফারাবি বলেন, ডক্টর টাওয়ার সহ একাধিক ভবনে সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করে হামলাকারীদের শনাক্ত করতে পুলিশের পাশাপাশি বিভিন্ন সংস্থা কাজ করছে। তবে খুব শীঘ্রই সামনে আসছে।